আসসালামু আলাইকুম। আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এলাম। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে দেখেন, পরিত্যক্ত একটা বাড়ি, এখানে কেউ থাকে না, পরিত্যক্তই পড়ে আছে। আসলে গ্রামে এখন অহরহ এমন বাড়ি দেখা যায়, অথবা খুব ভালো কন্ডিশনের বাড়িও দেখা যায়, যেখানে কোনো মানুষ থাকে না। এরা সবাই শহরমুখী হয়ে গিয়েছে, পরিত্যক্ত বাড়ি পড়ে আছে। এক সময় ছিল একটা দুইটা ঘর ছিল, তখন মানুষ অঢেল মানুষ ছিল, কিন্তু তাদের থাকার জায়গা ছিল না। নিচে সবাই মিলে জড়োসড়ো হয়ে ঘুমাতো, আলাদা কোনো রুম নেই। আর এখন রুমে রুমে আলাদা আলাদাভাবে রুম পড়ে আছে, বা ভালো একটা বাড়ি পড়ে আছে, কিন্তু কোনো মানুষ নেই থাকার মতো। তো বেশিরভাগ মানুষ এখন শহরমুখী হয়ে যাচ্ছে, যার কারণে গ্রামে অনেক সুন্দর সুন্দর বাড়িঘর ফেলে রেখেই মানুষ শহরে পাড়ি জমাচ্ছে, বিশেষ করে সন্তানের ভবিষ্যতের কথা ভেবে। তো ঈদের সময় বেশিরভাগ মানুষ গ্রামে আসে বেড়ানোর জন্য বা ঈদ করার জন্য। সেই দিনগুলো আবার অনেক সুন্দর কাটে। আর গ্রামে আসলে বাবা, কাকা, জ্যাঠা, ফুফু, দাদা, দাদি, নানা, নানি, মামা, মামি, মানে সব মিলিয়ে একটা সুন্দর যেন নতুন আরেকটা একান্নবর্তী পরিবার, এমন সুন্দর। সত্যি গ্রামে এই দৃশ্যটা সবচেয়ে আকর্ষণীয় যে সবাই মিলে একটা অন্যরকম দিন উদযাপন করা হয়, অন্যরকম মুহূর্ত কাটে। সবাই মিলেমিশে যেন প্রত্যেকটা মানুষ প্রত্যেকের রক্তের সম্পর্ক প্রত্যেকটা মানুষের সাথে। তো সেই দিনগুলোই আলাদা আর সেই মুহূর্তগুলোই আলাদা। তো সন্তানের ভবিষ্যতের কথা ভেবে হলেও আমাদের শহরমুখী হতে হয়, কিছু করার নেই। আমি একটা সুন্দর বাড়িতে এসেছি। এই বাড়িতে এর আগেও এসেছি দুই তিনবার, এরকমভাবে এই বাড়ির রূপ আমি দেখিনি কখনো। কারণ এর আগে কয়েকবারই এসেছি, দাওয়াত ছিল, বাড়িতে অনুষ্ঠান ছিল, যার কারণে বাড়িটা ঘুরে দেখা হয়নি। আজকে একেবারে নিরিবিলভাবেই এসেছি, কেউ নেই, আমরাই এসেছি। আর বাড়ির আশপাশটা আমি ঘুরে দেখছি, অসম্ভব সুন্দর বাড়ির আশপাশটা। তো এই বাড়িতে আমার উকিল মেয়ে আছে। তো আমাদের উকিল দেওয়া হয়েছে, প্রায় চারটা উকিল মেয়ে আছে। তো আসলে উকিল দেয়া হয় কি যে, মানে ধর্মীয়ভাবে একটা পরিবারের সাথে আমাদের আত্মীয়তা হয়, সেটাকে আমরা সবাই সিরিয়াসভাবে নেই না, কিন্তু আসলে সিরিয়াসভাবে নেওয়া উচিত। অন্তত টাকা দিয়ে তাদের সাথে সম্পর্ক না রাখতে পারলেও, কথা বলে হলেও ফোনে অন্তত তাদের সাথে সম্পর্ক রাখা উচিত। তা আমি আজকে আমার উকিল মেয়েকে দেখতে এসেছিলাম। আমার আরও তিনটা উকিল মেয়ে আছে, যাকে অনেক দিন দেখি না, তার কথাই মনে হয় যে ভাবি অনেক দিন দেখি না ওই উকিল মেয়েটাকে, তাদের দেখতে যাওয়া উচিত, এরকম মনে হয়। তা আমি তাদের সাথে যথাযথ সুসম্পর্ক রাখার চেষ্টা করি। তো সেই প্রেক্ষিতে তাদের এখানে এসেছি। আমার উকিল মেয়ের একটা বাচ্চা আছে, ওই মেয়েটা অসুস্থ, যার কারণে ওকে দেখতে এসেছিলাম।
তো ওদের বাড়ির আশপাশটা অনেক সুন্দর ছিল, সেগুলোই আমি ঘুরে ঘুরে দেখছিলাম, উপলব্ধি করছিলাম। আর বারবার ভাবছিলাম এরকম মানে পরিবেশের বাড়ি আমি দেখেছি আমার মামার বাড়িতে। মানে একদম চারিদিকে খোলামেলা আর মাঝখানে বাড়িঘরগুলা, এত উন্মুক্ত বাড়িঘর। আমি সত্যি আমার মামার বাড়ির কথা বারবার মনে হচ্ছিল যে যখন বৃষ্টি হয় চারপাশে পানি ওঠে, তখন আমার মামার বাড়িতে কিন্তু আমরা বড়শি দিয়ে মাছ ধরতাম। তো আমার বেয়ানকে বারবার বলছিলাম, আপনাদের যখন আবার বন্যা হবে, এখানে পানি উঠবে, তখন খবর দিবেন, কয়েকদিন থাকবো, বড়শি দিয়ে মাছ ধরবো। এই দিনগুলো খুব মিস করি যে ছোটবেলা মামার বাড়িতে এই দিনগুলো কাটিয়েছিলাম। চারিদিকে থই থই করতো পানি, আর আমরা বড়শি দিয়ে মাছ ধরতাম, রাত্রেবেলা টর্চ লাইট দিয়ে মাছ খুঁজতাম। খুব সুন্দর ছিল সেই মুহূর্তগুলো। তো পুকুর, তারপর এই আশপাশটা দেখে আমি মানে অনেক ভালো লেগেছে আমার কাছে। অনেক বছর আগে পুকুরে গোসল করেছি, আর কত বছর আগে যে লাস্ট করেছিলাম সেটাই ভুলে গিয়েছি। তো এখন পুকুরে কাউকে গোসল করতে দেখলেও যেন অনেক ভালো লাগে, আর পুরনো স্মৃতিতে যেন ফিরে যাই। তো অনেক সুন্দর এই গ্রাম্য এলাকা। শহরে বিলাসিতার বাড়িগুলোর চেয়ে আমার কাছে বেশি ভালো লাগে গ্রামের ভাঙাচোরা বাড়িগুলো আমার কাছে বেশি ভালো লাগে। তারপর আছে অনেক গরিব মানুষ যে আইলের সাইডে অনেকে ঘর করে থাকে, ছোটোখাটো ঘর, সেই ঘরগুলো দেখতে আমার কাছে ভীষণ রকম ভালো লাগে। তো এই যে এখানে কি সুন্দর রাজহাঁস খেলছিল এখানে। তারপর মানে আশপাশটা সত্যি অসম্ভব সুন্দর ছিল, আমার কাছে অনেক ভালো লেগেছিল। আর এই বাড়ির সাথে শুধু মিল পাচ্ছিলাম আমি আমার মামার বাড়ির। এই যে আশপাশটা এত খোলামেলা, আমার মামার বাড়ির সাথে অনেকটাই মিল ছিল এখানের। তো আমরা তাদের থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছি। বিকালের মুহূর্তটা অনেক সুন্দর কাটিয়েছি তাদের সাথে। এই হচ্ছে আমার মেয়ে আর মেয়ের, হ্যাঁ, উকিল মেয়ের বাচ্চা, তাদেরকেই মূলত দেখতে এসেছি। তো এরাও আমাদের দেখতে যায়। এভাবেই আমরা সুসম্পর্ক রাখি, যদি অনেকদিন দেখা নাও হয় অন্তত ফোনে যোগাযোগ রাখি। এটাই হচ্ছে যে কোনো সম্পর্কের একটা মূল ভিত্তি, যে কারো একে অন্যের খবর রাখা, এটাই একটা সম্পর্কের মূল ভিত্তি, যেটা জীবন্ত থাকে। তো প্রত্যেকটা সম্পর্কই গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা সম্পর্কে মূল্যায়ন করা প্রয়োজন। তো এই হচ্ছে আমাদের যাওয়ার রাস্তা। রাস্তাটা অনেক সুন্দর ছিল, আর আকাশে মেঘ জমেছিল, তাই আশপাশটায় প্রচণ্ড বাতাস ছিল, অনেক সুন্দর, মানে রাস্তার ভিউটা অনেক সুন্দর ছিল। তা আমার বাচ্চারা তো কি বলবো, ওরা অনেক দিন পর ঘর থেকে বেরিয়েছে, তাই ওরা অনেক খুশি। তা আসলে বাচ্চাদের আনন্দ উল্লাসটুকুই আমাদের কাছে খুব ভালো লাগে, বাচ্চাদের আনন্দ দিতে পারাটা আমার কাছেও ভীষণ ভালো লাগছিল, কারণ আমিও অনেকদিন পর ঘর থেকে বেরিয়েছি আর এমন মুক্ত পরিবেশ, এমন মুক্ত বাতাস উপলব্ধি করতে পারছি, সেটা অনেক ভালো লাগছিল।
তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার ভিডিওটা যদি অবশ্যই ভালো লেগে থাকে একটা লাইক দিবেন আর কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হলো। আর অবশ্যই সাবস্ক্রাইব করে তো পাশে থাকবেনই। আজকে এটুকু, আল্লাহ হাফেজ।